শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে দিনে বাবু বলিলেন বুঝেছ উপেন এই জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা পেলে দুই দিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল লক্ষ্যে যেথায় চক্ষে মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচিব সে মায়ে এমন লক্ষ্মী ছাড়া আখি করিলান রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ট্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিলু বিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার খতে এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মুভ তাই লিখি দিল বিশ্ব নিখিল দেশে দেশে হইয়া সাদর কত হেরিলাম মনোহর ধাম কত মনোহর দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমে তবু মি সিদিনে ভূমিতে পারিনি সেই দুই বিঘে জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বাড়ি দেশে বড় বাসনা হলো নমো নমো নম সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব ছায়া শনিবীর শান্তির নির ছোট ছোট গ্রামগুলি কল্লব ঘন আম্র কানুন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দেখি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বোধ জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে কৃষাতুর শেষে আমার বাড়ির কাছে পৌঁছিন করে ধিক করে নীলাচ গুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি কে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রূপে কারে ফুলাইতে ধরে বিলাস বেশ পাঁচ রঙা পাকা অঞ্চলে গাকা পুষ্পে কেশ আমি তোর লাগেই ফিরেছি বিভাগী গৃহহারা হারা তুই হেথা বসে ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনীর আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনখানে লেশ নাকি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণ মূল ছিলে তুমি ওই ক্ষুধা ধরা সুধার যত হাসো আজ যত পরশাজ ছিলে দেবী বলে দাসী বিবির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে দিল স্মরণে বালক কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ছড়ে রাতে নাহি কুম অতি ভুরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার থুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল আমার কাছে ভাবিলাম মনে এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানো মাতা হেন কালে হায় দুধ প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরা চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি ক্ষণ মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শত গুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে ব্যাটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মুড়ে ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আর চোর বটেই